গর্ভাবস্থায় অনেক ধরনের ফল খাওয়ার পরামর্শ দেয়া হয়ে থাকে, তারই মধ্যে একটি ফল হচ্ছে কালো জাম। গর্ভবতী মহিলাদের কালো জাম খাওয়ার ব্যাপারে অনেক ধরনের সতর্কতা দেয়া হয়, যেমন কালো জাম খেলে গর্ভের বাচ্চা কালো হয়ে যেতে পারে, কালো জাম খাওয়ার পরে কিছু খাবার খাওয়া উচিত নয়। আজকের ভিডিওর মাধ্যমে এই সত্য কথাগুলোই আপনাদের মাঝে তুলে ধরব। গর্ভাবস্থায় কালো জাম খাওয়া নিরাপদ কিনা, খেলে কি ক্ষতি হতে পারে, কালো জাম খেলে গর্ভের বাচ্চা কালো হয়ে যায় কিনা, কালো জাম খাওয়ার পরে কোন খাবারগুলো খাওয়া উচিত নয় এবং কালো জাম খাওয়ার ব্যাপারে কি কি সতর্কতা অবলম্বন করতে হবে। Hello mummies, daddies and all my lovely viewers, সকলের কাছে অনুরোধ থাকবে আপনারা যারা আজকে এই চ্যানেলে নতুন তারা অবশ্যই মা ও শিশুর স্বাস্থ্য বিষয়ক এমনই উপকারী ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এতে করে আমরা ভিডিও আপলোড করার সাথে নোটিফিকেশন আপনাদের কাছেই পৌঁছে যাবে। আপনারা আমাদের Facebook page Health Bangla Beauty follow করুন। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। প্রকৃতি আমাদেরকে যে ফলগুলো দিয়েছে প্রত্যেকটি ফলেরই বিশেষ উদ্দেশ্য রয়েছে, অর্থাৎ যেই সময় যে ফলগুলো পাওয়া যায় সেই সময় সেই ফলটি খাওয়া উচিত। কালো জাম এমন একটি ফল যা খুব অল্প সময়ের জন্য বাজারে মেলে। কালো জামকে গর্ভস্থ শিশু এবং মায়ের জন্য খুবই উপকারী ফল হিসেবে মনে করা হয়ে থাকে। জাম এমন একটি ফল যাতে calcium, vitamin C, iron, potassium, antioxidant ইত্যাদির ভরপুর সমন্বয় রয়েছে। জামে থাকা ভিটামিন ও খনিজ পদার্থ রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে থাকে গর্ভবতী মায়ের। জামের মধ্যে পটাশিয়াম এবং অ্যান্টিঅক্সিডেন্টের পরিমাণ অনেক বেশি থাকার কারণে এটি গর্ভবতী মাকে তাৎক্ষণিকভাবে প্রচুর শক্তি দেয়। যাদের গর্ভাবস্থায় উচ্চ রক্তচাপের সমস্যা রয়েছে তাদের অবশ্যই কালো জাম খাওয়া উচিত। কালো জাম নামক এই ফলটিতে পটাশিয়ামের মাত্রা বেশি থাকায় উচ্চ রক্তচাপের রোগীদের জন্য আদর্শ খাবার। গর্ভবতী মহিলারা যারা উচ্চ রক্তচাপের সমস্যায় ভুগছেন তারা অবশ্যই কালো জাম খাওয়ার চেষ্টা করবেন। এছাড়াও কালো জাম হাড়কে শক্ত করতে সাহায্য করে থাকে। যেহেতু আগেই বলেছি কালো জামের মধ্যে রয়েছে প্রচুর মাত্রার ক্যালসিয়াম। ক্যালসিয়াম সমৃদ্ধ ফলগুলো গর্ভবতী মহিলাদের ক্যালসিয়ামের চাহিদা পূরণ করতে সাহায্য করে। জামে যে ভিটামিন এ রয়েছে তা মা ও শিশুর দৃষ্টিশক্তি বৃদ্ধিতে সাহায্য করে, অর্থাৎ জাম খেলে বাচ্চার চোখের দৃষ্টিশক্তি প্রখর হবে। জামে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান থাকায় এটি মায়ের দাঁতের সমস্যা প্রতিরোধ করতে সাহায্য করে এবং বাচ্চার দাঁতের গঠনও ঠিক করতে সাহায্য করে। অনেক গর্ভবতী মহিলারাই গর্ভাবস্থায় দাঁতের অনেক সমস্যায় ভুগে থাকেন। জাম খেলে এই সমস্যাগুলো থেকে মুক্তি পেতে পারবেন। এটি মুখের স্বাস্থ্যকেও ভালো রাখতে সাহায্য করে এবং যদি আপনার মুখে দুর্গন্ধের সমস্যা থেকে থাকে তা দূর করে। জাম এমন একটি ফল যাতে উচ্চ ম্যাগনেসিয়াম রয়েছে। উচ্চ ম্যাগনেসিয়াম গর্ভবতী মহিলাদের অকাল প্রসব ঠেকাতে সাহায্য করে থাকে। অনেক মহিলাদেরই সময়ের আগে বাচ্চা হয়ে যায়, যেটি অকাল প্রসব নামে পরিচিত। ম্যাগনেসিয়ামের অভাবে সাধারণত অকাল প্রসব হয়ে থাকে। ভ্রূণের সম্পূর্ণ বৃদ্ধি ও বিকাশ নিশ্চিত করতে এবং সঠিক সময় ভ্রূণকে জন্মদান করতে সাহায্য করবে কালো জাম।
জামে অধিক পরিমাণে ক্যালসিয়াম, লৌহ, পটাশিয়াম এবং ভিটামিন সি থাকার কারণে এটি গর্ভবতী মহিলাদের স্বাস্থ্যের জন্য যেমন উপকারী, তেমন এর আয়রন অ্যানিমিয়া ও জন্ডিসকে নিরাময় করতে সাহায্য করে থাকে। যে সমস্ত গর্ভবতী মহিলারা গর্ভাবস্থায় রক্ত স্বল্পতা বা কম রক্তের সমস্যায় ভুগছেন, তারা অবশ্যই জাম খাবেন। জামে ভরপুর মাত্রায় আয়রন পেয়ে যাবেন, যা আপনাকে এনিমিক হতে রোধ করবে এবং বাচ্চাকে সঠিক পরিমাণে পুষ্টি, অক্সিজেন ও রক্ত সরবরাহ করবে। এছাড়াও আপনারা হয়তো অনেকেই শুনেছেন, জন্ম হওয়ার পরে অনেক বাচ্চার জন্ডিস দেখা যায়। এই জন্ডিসকে প্রতিরোধ করতে সাহায্য করবে জাম। জামে malic acid, gallic acid, oxalic acid এবং ট্যানিনস রয়েছে। এই যৌগগুলো anti malaria, anti bacteria, anti infective এবং গ্যাস্ট্রো থেকে রক্ষা করে থাকে এবং গর্ভবতী মহিলাদেরকে খারাপ ধরনের ইনফেকশনের হাত থেকে দূরে রাখতে সাহায্য করে জাম। জামে প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে। এই হাই লেভেলের ভিটামিন সি সিজনাল যে কোনো ধরনের সমস্যা থেকে আপনাকে প্রতিরোধ করে, ইমিউনিটি গ্রোথ হতে সাহায্য করে, যার ফলে সহজেই সর্দি, কাশি, জ্বর, গলা ব্যথার মতো সমস্যা আপনাকে কোনো কষ্ট দিতে পারে না। গবেষণায় জানা গেছে জামে আছে কেমোপ্রোটেক্টিভ বৈশিষ্ট্য। জামের বিশেষ নির্যাস মা ও শিশুর শরীরে ক্যান্সার সেলের বাসা বাঁধতে দেয় না। জামে থাকা অ্যালজিনিন অ্যাসিড বা অ্যালজিনট্রিন অ্যাসিড, অ্যান্থোসায়ানিন এবং অ্যান্থোসায়ানিডিনস পুষ্টি, যা রক্তের কোলেস্টেরলের মাত্রাকে নিয়ন্ত্রণে রাখে এবং শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ পরিবেশ গড়ে তোলে আপনার শরীরের মধ্যে, যার ফলে মা ও শিশুর কোনো ধরনের হৃদরোগজনিত সমস্যা হতে পারে না। গর্ভাবস্থায় জাম খুবই উপকারী হওয়া সত্ত্বেও জাম খাওয়ার ব্যাপারে গর্ভবতী মহিলাদের সচেতন হওয়া উচিত। জাম কেনার ব্যাপারে সর্বপ্রথমে সচেতন হতে হবে। ক্ষতিগ্রস্ত, পোকা ধরা, বিকৃত, বর্ণহীন, অদ্ভুত দেখতে জাম এড়িয়ে চলুন। যদি কেনার সময় জামের সাথে এই ধরনের বিকৃত কোনো জাম এসেও থাকে, তবে সেগুলো আলাদা করে ফেলুন এবং ভালো জামগুলো খাওয়ার চেষ্টা করুন। ঘরের নর্মাল টেম্পারেচারে দুদিন পর্যন্ত জাম ভালো থাকে। যদি আপনি ফ্রিজে রেখে সংরক্ষণ করে খেতে চান, সেক্ষেত্রে সর্বোচ্চ এক সপ্তাহ পর্যন্ত জাম ভালো থাকে। কিন্তু যদি খেয়াল করেন ফ্রিজের মধ্যে রাখা জাম একটু গন্ধ হয়ে গিয়েছে কিংবা কালার একটু ডিসকালার হয়ে গিয়েছে, কিছুটা ফ্যাকাশে হয়ে গিয়েছে, তবে সেই ধরনের জাম পরিহার করতে হবে। পাকা নয়, কাঁচা কিংবা সবুজা ভাব রয়েছে এমন জামও পরিহার করা উচিত। জাম খাওয়ার পূর্বে অবশ্যই চেষ্টা করতে হবে জাম ভালো করে ধুয়ে তারপরে সেবন করতে। অর্থাৎ জাম খাওয়ার পূর্বে নির্বাচিত পরিচ্ছন্ন জামগুলোকে হালকা কুসুম গরম জলের মধ্যে সামান্য ভিনেগার অথবা লবণ মিশ্রিত করে আধা ঘন্টার মতো ভিজিয়ে রেখে জামগুলো উঠিয়ে ভালোভাবে ধুয়ে তারপরে সেবন করতে পারেন। জাম কোনো প্রকারের তেল মশলা ছাড়া শুধুই যদি সেবন করতে পারেন, এতেই ভালো ফলাফল পেতে পারবেন। তবে যাদের উচ্চ রক্তচাপের সমস্যা নেই তারা চাইলে সামান্য পরিমাণে বিট লবণ এবং কাঁচামরিচ মিশ্রিত করে জাম খেতে পারেন। এতে অন্য কোনো মশলা মিশ্রিত করতে যাবেন না, এতে জাম তার পুষ্টিমান হারাতে পারে এবং আপনার গ্যাস্ট্রিকের সমস্যা, পেট জ্বালাপোড়া ইত্যাদি বাড়তে পারে। এজন্যই মাথায় রাখবেন, জাম খাওয়ার সঠিক নিয়ম জেনে রাখা জরুরি। যাদের উচ্চ রক্তচাপের সমস্যা আছে তারা লবণ দিয়েও জাম খেতে পারবেন না। যারাই জাম খাবেন তারা চেষ্টা করবেন বিট নুন অথবা হিমালয়ান পিঙ্ক সল্ট দিয়ে জাম খেতে। শুধুমাত্র উচ্চ রক্তচাপের রোগীরা কোনো প্রকারের নুন দিয়ে জাম খেতে যাবেন না। যাদের ডায়াবেটিসের সমস্যা আছে তারা দিনে একবার 7 থেকে 10 দানা জাম খেতে পারেন, তবে বেশি পরিমাণে জাম খেলে কিন্তু এটি ডায়াবেটিসের পরিমাণকে বাড়িয়ে দিতে পারে। এছাড়াও জাম খাওয়ার পরে একটি বিশেষ খাবার খাওয়া উচিত নয়। জাম খাওয়ার পরে কোনো তরল জাতীয় খাবার খাবেন না, সেটি দুধ হোক কিংবা জল। জাম খাওয়ার পরে এটিকে পরিহার করার চেষ্টা করবেন। দিনে সর্বোচ্চ সুস্থ ও স্বাভাবিক গর্ভবতী নারীরা দুবার পর্যন্ত জাম খেতে পারেন এবং প্রত্যেকবারে জামের পরিমাণ থাকবে 5 থেকে 7 দানা অথবা সর্বোচ্চ 10 দানা পরিমাণে। এর চেয়ে বেশি পরিমাণে জাম খাওয়া উচিত নয়। অতিরিক্ত জাম খেলে কিন্তু কণ্ঠনালীর সমস্যা হতে পারে, সেই বিষয়টি খেয়াল রাখবেন। আবার জামে বেশি পরিমাণে ঝাল দিয়ে খেলে কাশ উঠতে পারে, যা গর্ভাবস্থায় নিরাপদ নয়। এবারে বলছি পরবর্তী কথাটি, তা হচ্ছে যদি কেউ জাম খায় তবে তার গর্ভের বাচ্চা কালো হয়ে যাবে কিনা, এমন কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই। কোনো গর্ভবতী মা জাম খেলে তার গর্ভের বাচ্চা কালো হবে না, বরঞ্চ বাচ্চা আরও বেশি পরিমাণে পুষ্টি ও শক্তি পাবে। তো ভিউয়ার্স, জাম সম্পর্কিত আজকের এই ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভালো উপকারী মনে হয়ে থাকলে সকল গর্ভবতী নারীদের মাঝে বেশি বেশি শেয়ার করে দেবেন। আজকের মতো এখানেই বিদায় নেব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কিছু উপকারী তথ্য নিয়ে। Till then, good bye and take care.